আসসালামু আলাইকুম সম্মানিত ইউজার, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আর আপনাদের তো আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে দেখানো হবে কিভাবে নতুন নিয়মে কাজগুলো যে আছে, কাজগুলো কিভাবে সঠিক নিয়মে নতুন নিয়মে কিভাবে কমপ্লিট করবেন। তো আমাদের কাজে ভিন্নতা আইছে, আগে যেভাবে করে কাজগুলো কমপ্লিট করছেন এখন কিন্তু পুরোটাই ডিফারেন্ট, পুরোটাই ভিন্ন, নতুন রূপে কাজগুলো দেওয়া হয়েছে। পয়েন্ট আগের তুলনায় বাড়িয়ে দেওয়া হয়েছে, সময় একটু বাড়িয়ে দেওয়া হয়েছে, মানে ইন টোটালে আগের থেকে পুরোটাই ভিন্ন। এই ভিডিও রেকর্ড করার উদ্দেশ্য হলো আপনি জানি সঠিক নিয়মে কাজগুলো কমপ্লিট করতে পারেন, এর উদ্দেশ্যে আমরা কিন্তু ভিডিওটা রেকর্ড করছি। ইতিপূর্বে আমরা কিন্তু অনেক ভিডিও রেকর্ড করছি, যখন নতুন নিয়মে কাজ আইছে তখন কিন্তু আমরা কাজের ভিন্নতা আনছি, আপনাদের রেকর্ড করে বুঝিয়ে বলেছি। সুতরাং এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে? আর বিশেষ করে আমি সবাইকে যে বলবো যে মনোযোগ, যতটুকু মনোযোগ দেওয়া যায় ভিডিওর ভিতরে, যেহেতু আপনি কাজ করবেন, এখান থেকে প্রতিনিয়তটা ইনকাম করবেন। আপনার মতো আরও হাজারো ভাই অ্যাপ্লিকেশনে কাজ করে। আপনি জানলে খুশি হবেন যে আমরা বর্তমানে পেমেন্ট করতেছি এজেন্টের মাধ্যমে। আমাদের এত ইউজার, দীর্ঘ 5 বছর যাবৎ মার্কেটে কাজ করতেছি, সততা ধরে রেখেছি। এরকম মার্কেটে অ্যাপ্লিকেশন পাওয়া খুবই দুষ্কর। সুতরাং আপনি এখানে কর্মস্থান গঠন করেন, মাস শেষ হলে ভালো একটা ইনকাম করতে পারবেন। আর এখানে আপনি চাইলে এখন কাজ শুরু করবেন, নির্ধারিত পয়েন্ট হলে সন্ধ্যায় উইথড্র করতে পারবেন, রাতে উইথড্র করতে পারবেন, মানে 24টা ঘন্টায় উইথড্র দেওয়ার সিস্টেম। আর সঙ্গে সঙ্গে পেমেন্ট আমরা পরিশোধ করে দিই। সামান্য 20 টাকা হলে পেমেন্ট নিতে পারবেন। যেহেতু বাংলাদেশের সর্বনিম্ন 20 টাকা রিচার্জ, এর নিচে নেওয়া যায় না। তো আপনি বিশ্বাস তো মানে দেখার জন্য বা অ্যাপ্লিকেশন চেক করার জন্য মাত্র 20 টাকার কাজ করে দেখতে পারেন যে অ্যাপ্লিকেশন কীরকম, আমাদের প্রতিষ্ঠানটা কতটা বিশ্বস্ত, আপনি দেখতে পারেন। তো সম্মানিত ইউজার, আমি কাজগুলো আপনাদের বুঝিয়ে বলতেছি। এখানে খেয়াল করেন, তো ডেলি অফার নামে একটা অপশন আছে, ডেলি অফার এবং ডেলি আর্টিকেল, এখানে দুটো অপশন আছে, দুটোটা কাজ সেমভাবে। সুতরাং আমি এক জায়গা থেকে দেখাইলে আপনি বুঝতে পারবেন। আর এখানে কিছু ব্যানার আছে, ব্যানারগুলো খেয়াল করলে আপনি আরও কিছু বুঝতে পারবেন। এখানে খেয়াল করেন, আর্টিকেলের কাজের বিষয়ে কিছু বলা আছে, ডেলি পেমেন্টের বিষয়ে বলা আছে। তারপর আমি চেঞ্জ করে দিয়েছি, এই যে এখানে কাজের ভিতরে ঢুকলে প্রথমবার কেমন আসতে পারে সেই বিষয়ে বলা আছে। মানে আপনি যদি খেয়াল করেন, এখানে বলা হয় যে সকাল 6টা বাজে নতুন কাজ দেওয়া হয়। মানে আপনি ব্যানারগুলো খেয়াল করলে আপনি অনেক কিছু জানতে পারবেন আমাদের অ্যাপ্লিকেশন থেকে। আর সর্বপ্রথম যেটা বলবো, আপনি এখানে কাজের প্রথমে টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। এই যে এখানে আমাদের টেলিগ্রামে স্ক্রল ডাউন হয়ে গেছে, যে টেলিগ্রামে যদি জয়েন হন আপনি, তাহলে কিন্তু আমাদের যে প্রতিনিয়ত নোটিফিকেশনটা এখান থেকে জানতে পারবেন আপনি। কারণ আমাদের অ্যাপ্লিকেশনে বিভিন্ন সময় বিভিন্ন ভয়েস নোটিফিকেশন এগুলো কিন্তু আমরা টেলিগ্রামে শেয়ার করি। তো আমি কাজ বোঝানোর জন্য ডেলি অফারে ক্লিক করতেছি।
আগের থেকে যে আমাদের পরিবর্তনটা, এটা আপনি কাজের ভিতরে গেলে বুঝতে পারবেন। দেখেন আগে কিন্তু আমাদের 1 মিনিটের কাজ ছিল, সেখানে ক্লিকের কাজ এবং ইনপজিশনের কাজ ছিল, দুটো ভিন্নতা ছিল, একটা ছিল 15 কয়েনের, একটা ছিল 20 কয়েনের। কিন্তু আমরা কাজের ভিন্নতা আনছি। এখানে খেয়াল করেন, এই যে প্লে গেমের কাজ, visit full site and play game, এটার এক কাজ, আর ক্লিকের কাজ আছে নিচে খেয়াল করতে হবে। তো ক্লিকের কাছে না আসবে, সেখানে বলা এই যে দেখেন এখানে বলা আছে একটি অ্যাডে ক্লিক করুন। আপনার খেয়াল করতে হবে এই দুটা কাজ, আপনার পয়েন্ট ভিত্তিক হিসাব করবেন না, হিসাব করবেন প্লে গেম। এই উপরে খেয়াল করেন প্লে গেম, এই একটা কাজ, এই একটা কাজ, এই মোট দুইটা কাজ আপনি আমাদের অ্যাপ্লিকেশন থেকে পাবেন, দুইটা কাজ। টাইম ভিন্নতা আসতে পারে, আর টাইমের পরিবর্তন হওয়ার মেন কারণ কি জানেন? বর্তমানে থার্ড পার্টি অ্যাপ অনেক আছে, আমরা নির্ধারিত সময় করে দিলে অনেক সময় হ্যাকিং পদ্ধতিতে আমাদের অ্যাপ্লিকেশন ব্যবহার করে, এটা আনলিগেল, গুগলের চোখে এটা পুরোটাই আনলিগেল। যার কারণে যারা বিশ্বস্তভাবে কাজ করতে চায়, ভালোভাবে মানুষ মানে ইনকাম করতে চায়, সোজা কথা ভালো মানুষগুলা, এদের জন্য আমাদের অ্যাপ্লিকেশন। যারা হ্যাকিং পদ্ধতি ব্যবহার করে, মানুষ ঠকানোর চেষ্টা চিন্তা ভাবনা করে, এগুলোর থেকে দূরে থাকবেন তারা, এদের জন্য আমাদের অ্যাপ্লিকেশন না। তো এই কারণে কিন্তু টাইমটা ভিন্ন করে দেওয়া হয়েছে। আর এখানে খেয়াল করেন প্রতিটা কাজের বিনিময়ে আপনার সময় উপরে লেখা থাকে। আপনার মোবাইলের Home বাটনে বাটন টিপ করে গেছে, আমি আবার গেছি অ্যাপ্লিকেশনের ভিতরে। বিষয়টা ক্ষমা দৃষ্টি দেখবেন, কারণ আরও বিষয় বলি, আমি এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত অনেক কথা বলবো, কথায় ভুল ত্রুটি হতে পারে, বিষয়টা ক্ষমা দৃষ্টি দেখবেন, কারণ আমরা আদম জাতি, ভুল ত্রুটি হতেই পারে। এখানে খেয়াল করেন টাইম, এই যে 2 মিনিট, 2 মিনিটের বিনিময়ে আপনাকে দেওয়া হবে 24 কয়েন। এখানে 1 মিনিট 30 সেকেন্ড, যার বিনিময়ে দেওয়া হবে 24 কয়েন। এখানে 1 মিনিট 10 সেকেন্ড, যার বিনিময়ে দেওয়া হবে 22 কয়েন আপনাকে। এটা মূল ব্যালেন্সে যুক্ত হবে, এখান থেকে আপনি উইথড্র করতে পারবেন। আপনার নির্ধারিত যে গেটওয়ে আছে, বিকাশ, নগদ, রকেট, আমরা সকল নেটওয়ার্ক সাপোর্টেড, যে কোনো মাধ্যমে আপনি উইথড্র করতে পারেন। উইথড্র দেওয়ার সঙ্গে সঙ্গেই পেমেন্ট, ঠিক আছে। তা আমি সর্বপ্রথম ভিজিটের কাজটা দেখাই, পরবর্তী সময় এই ক্লিকের কাজটা আমি দেখাবো না। এখানে ভিজিটের কাজটা আগে দেখাই, পরবর্তীতে ক্লিকের কাজটা দেখাবো আমি। এই ভিডিওটা কিন্তু বড় হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমি রিকোয়েস্ট আবারও করতেছি আপনাদের। তো আমি এই ভিজিট ফুল সাইট 1 মিনিট 10 সেকেন্ডের কাজটা আমি ভিজিট করে দেখাইতেছি। তো আরেকটা বিষয় দুঃখজনক হলো, আমাদের নতুন আপডেট এই 2-4 দিনের ভিতরে, মানে এই মাসের ভিতরেই আসবে। ইন্ডিয়ার পরিস্থিতি ভালো না, আমাদের ডেভেলপার ইন্ডিয়ার, তো সে আমাকে বলছে সেখানে কারেন্ট নাই, ইন্টারনেট নাই, মানে অনেক সমস্যা। তো এই বিষয়ের কারণে আমরা কিন্তু নির্ধারিত সময় ফাইলটা পাইনি। দেখেন সম্মানিত ইউজার, আমি কিন্তু 11:30-এ ঢুকছি, আর আমার কাজ হলো 1 মিনিট 10 সেকেন্ডের। তো এখানে যদি এরকমভাবে ব্যানার আসে, এই যে ক্লোজ বাটন থাকবে, ক্লোজ বাটনে ক্লিক করে দিবেন। আমি ক্লোজ বাটনে ক্লিক করে দিতেছি। তো আমি একটা গেমের কাজ ওপেন করছি, আপনার গেম নাও আসতে পারে, বিভিন্ন মেনু বারে কাজ আসতে পারে বা বিভিন্ন গেম জবের কাজ আসতে পারে। তো যেহেতু আমি এখানে গেমের কাজ ওপেন করছি, আমি গেম খেলবো। 1 মিনিট, আমি ওপেন করতেছি, এটা লোডিং নিতেছে, ওপেন হবে। তো আমি বিভিন্ন একটা গেম খেলি। ভাই গেম খেলার তো এরকম সময় হয়ে ওঠে না আমার, থাকি ব্যস্ত, আপনাদের সার্ভিস দিতে দিতে আমি বেহুশ। গেম খেলুম কোন সময়, একটা সুযোগ পাইছি কিছু গেম খেলে নেই। আপনাদের পেমেন্ট করতে করতে জীবন শেষ, আর সার্ভিস দিতে দিতে সাপোর্ট করতে করতে 24টা ঘন্টা আপনাদের সাপোর্ট দেওয়া লাগে, রাত নাই দিন নাই, অক্লান্ত পরিশ্রম করা লাগে আপনাদের দেওয়ার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য। তো বিজ্ঞাপন যদি আসে সাইডে ক্লোজ বাটন পাবেন, ক্লোজ বাটন ক্লোজ করে দিবেন। হ্যাঁ, এই যে ক্লোজ বাটন আছে, আমি ক্লোজ করে দিতেছি। তো খেয়াল রাখতে হবে, এটা কিন্তু ক্লিকের কাজ না, এটা কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট ক্লিকের কাজ না, এটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট ভিজিটের কাজ, ওয়েবসাইট ভিজিটের কাজ। আপনার এরকম গেম নাও আসতে পারে, অন্য কাজও আসতে পারে, আমি দেখাই দিতেছি আপনাকে। তো আমি এটা শেষ করি গেমটা, 1 মিনিট হয়েছে নি দেখি মোবাইলে, হ্যাঁ 1 মিনিট হয়েছে সম্ভবত। তো দুঃখজনক এই বিষয়টা আমরা এই 1 সপ্তাহ 10 দিনের ভিতরে পরিবর্তন আনবো। নিচে কিন্তু টাইম সিস্টেমটা অ্যালাউ করবো আমরা, ঠিক আছে? দেখি আমি এমনি শেষ করে দিতেছি, এটা শেষ করতে গেলে আরও বেশি শেষ। আচ্ছা, আমি মোবাইলে ব্যাক বাটন দিয়ে বাইরে হয়ে যাচ্ছে, এটা পরে এই যে ক্লোজ বাটন আছে দেখাই আপনাদের, এখানে ক্লোজ বাটন থাকবে, অথবা মোবাইলে ব্যাক বাটন ক্লিক করলেও যাইতে পারবেন আপনি। আমি ক্লোজ বাটন টিপ দিয়ে দিয়েছি। এখানে পয়েন্টের উপর ক্লিক করুন, পয়েন্ট নিয়ে নিতে পারবেন। পয়েন্ট 22 কয়েনের উপর ক্লিক করলাম আমি। এটা টেস্ট অ্যাড, এটা কোনো বিজ্ঞাপন না, এখান থেকে আমরা ইনকামও করি না। আর এখানে কেউ ক্লিক করারও চিন্তা ভাবনা করবেন না, অনেকে আছে এই ভুলটা করেন, এখানে ক্লিক করেন, এটা কোনো কিছুই না। ক্লোজ করে দিলাম। এই পয়েন্টটা আমাদের মেন ব্যালেন্সে যুক্ত হবে। হ্যাঁ, যুক্ত হয়ে গেছে, আমি ক্লোজ করে দিই। দেখেন আমি কিন্তু ভিজিটের কাজটা দেখাইছি আপনাদের, ভিজিটের কাজ এরকম নাও আসতে পারে। এই যে এই কাজটা ওপেন করে দেখাই কীরকম আসতে পারে আপনাদের সচরাচর, এরকম কিন্তু আসবে সচরাচর, ঠিক আছে? যদি এরকম আসে তাহলে এখানে দুটো গেম সিলেক্ট করে স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। এই যে মূল ইন্টারফেসটা আছে, এরকমভাবে আপনাদের প্রতিনিয়ত ওয়েবসাইট এরকম আসবে, প্রতিনিয়ত। গেম সচরাচর দুই একটা আসতে পারে, যেহেতু আমি কাজ ওপেন করতে যাই আমি গেম পাইছি, ভালো হয়েছে, আপনাদের দেখাই দিছি, কিন্তু এরকম আসবে না। আর দ্বিতীয় কথা হলো মানে টাইম যে গেছে কিন্তু অনেক দ্রুতভাবে, কিন্তু এত সময় লাগবে না আপনাদের কাজ করতে, যেহেতু আপনি আমার কথা শুনতেছেন এই কারণে কিন্তু সময় লাগতেছে।
তো এখানে খেয়াল করবেন অ্যাডভার্টাইজমেন্ট, আপনারা কিন্তু সবচেয়ে বেশি ভুল করেন এই কাজগুলো। এই যে অ্যাডভার্টাইজমেন্ট, এভাবে করে তিনটা জায়গায় অ্যাডভার্টাইজমেন্ট লেখা আছে। আপনাদের মেন ফোকাস, মেন গুরুত্বপূর্ণ স্টেপ হলো এখানে। আপনারা এই একটা বিজ্ঞাপন এখানে 20 সেকেন্ড সময় দিবেন। হ্যাঁ দেখেন, খেয়াল করেন, 20 সেকেন্ড সময় দিলেন। আমি কাজ দেখানোর জন্য স্ক্রল ডাউন করে ধীরে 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 মিডলে চলে যাবেন। এই যে এখানে দেখেন অ্যাডভার্টাইজমেন্ট, এটা হচ্ছে নাম্বার 2। এরকম দুটো বিজ্ঞাপনে, উপরে একটা মিডলে একটা, এটা 20 সেকেন্ড সময় দিবেন। 20 সেকেন্ড যদি আপনি মনে করেন যে শেষ হয়েছে, তাহলে ধীরে ধীরে নিচে চলে যাবেন। নিচে একটা বিজ্ঞাপন পাবেন অ্যাডভার্টাইজমেন্ট, এটা নাম্বার 3 বিজ্ঞাপন, ঠিক আছে। এই তিনটা বিজ্ঞাপন ভালোভাবে ভালোভাবে প্লেসমেন্ট করতে হবে আপনার। আপনি টাকা কম পাওয়া, অ্যাকাউন্ট ব্যান হওয়া মেন ভূমিকা রাখে এই তিনটা বিজ্ঞাপন। আপনি কতটুকুভাবে প্লেসমেন্ট করলেন, কি করলেন না করলেন, এই বিজ্ঞাপনগুলো ভালো মতন খেয়াল করতে হবে, ঠিক আছে। তো আমি মনে করতেছি এরকমভাবে কাজ আসলে আপনি পারবেন, ঠিক আছে। আমি দেখানোর জন্য এটা করলাম, আমি কিন্তু গেম প্রথমে কাজটা কমপ্লিট করে ফেলাইছি। এই কাজের বিনিময়ে আমি কয়েন পাবো, কিন্তু আপনাদের দেখাই দিলাম। এই তিনটা বিজ্ঞাপন যখন ভালোভাবে প্লেসমেন্ট হবে তখন আপনি 1 মিনিট শেষ হলে ব্যাকে চলে আসবেন। আর যদি বিজ্ঞাপন না আসে সেক্ষেত্রে করণীয় কি, 3 ডট বাটন আছে, এই 3 ডট কোনায় খেয়াল করেন, কোনায় আমি ক্লিক করতেছি, এখানে রিফ্রেশ আসবে, এই যে রিফ্রেশ কোনায়, এই রিফ্রেশ করে নিলে বিজ্ঞাপন আসবে। আর যদি তাও না পান আপনি, সেক্ষেত্রে আপনার ই করতে হবে, এই যে মোবাইল ইন্টারনেট স্লো থাকলে এটা হাই করতে হবে, ওয়াইফাই ব্যবহার করলে ওয়াইফাই নেটওয়ার্ক হাই করতে হবে। মানে সোজা কথা, ইন্টারনেট সমস্যা থাকলে এখানে কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট আসবে না। আর আমরা কিন্তু গুগলের অ্যাড ব্যবহার করি, ঠিক আছে, এটা কিন্তু গুগলের অ্যাড, ভেরিফাই অ্যাড। এই অ্যাডভার্টাইজমেন্ট আসবেই, এটা আসবেই শিওরে শিওর, ঠিক আছে, এটা কোনো মিস্টেক নাই, এটা লাইসেন্সকৃত অ্যাডভার্টাইজমেন্ট, এটা আসবেই। তো আমি এটা মনে করি আপনি এই বিষয়টাও বুঝতে পারছেন। আমি এটা ক্লোজ করে দিতেছি, এখানে আমি 22 কয়েন নিয়ে নিতেছি, এটা আপনাদের জন্য দেখাই দিলাম, কারণ এই দুই ধরনের কাজ, আপনি যে ভিজিটের কাজটা আছে, এই দুই ধরনের কাজই আসে। এখন আমি একটা ক্লিকের কাজ ওপেন করে দেখাই, এই যে ক্লিকের কাজ, এটা ক্লিকের কাজ ওপেন করে দেখাই। এখানে 2 মিনিট সময় ব্যয় করতে হবে, যার বিনিময়ে আমি পাবো 24 কয়েন। আর একটা কথা বলি, এখানে কিন্তু নির্ধারিত কোনো কয়েন নাই, কোনো কাজে 20 কয়েন, কোনো কাজে 40 কয়েন, কোনো কাজে 30 কয়েন, এইভাবে করে স্ক্রল ডাউন করার সময়ও কিন্তু ভিন্ন ভিন্ন। আপনার কাজ ওপেন করার ক্ষেত্রে সময়টা আর কয়েনটা দেখে কাজ করবেন, আর কোন কাজটা করলেন, প্লে গেমের নাকি ক্লিকের, এই দুইটা বিষয় খেয়াল রাখতে হবে, সোজা কথা। আমি ক্লিকের কাজটা ওপেন করে দেখাই আপনাদের। আমি ক্লিক করতেছি, 11টা 36 বাজে। যেহেতু আমি আপনাদের বুঝিয়ে বললাম, এই কারণে আমার সময় বেশি লাগতে পারে, এই বিষয়টা ক্ষমা দৃষ্টি দেখবেন। তো এই যে বললাম যে অ্যাডভার্টাইজমেন্ট এটা প্রথমটা, এখানে আমি কিছু সময় অপেক্ষা করব।
20 সেকেন্ড, এটা ভাগাভাগি করে নেবেন। আমি বারবার করে বলি, তিনটা বিজ্ঞাপনে 1 মিনিট সময় এখানে ব্যয় করবেন, বাকি 1 মিনিট সময় যেহেতু ক্লিকের কাজ, একটা অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করতেই হবে আপনার। আমি মনে করতেছি আমার 20 সেকেন্ড শেষ। আর আগেই বললাম যদি অ্যাডভার্টাইজমেন্ট না আসে ওই 3 ডটে ক্লিক করে রিফ্রেশ করবেন, অ্যাডভার্টাইজমেন্ট আসবে। ধীরে ধীরে মিডলে চলে যাবেন, এখানে অ্যাডভার্টাইজমেন্ট আছে, এই অ্যাডভার্টাইজমেন্ট, এটা নাম্বার 2 অ্যাডভার্টাইজমেন্ট, এটাও শো হয়েছে। আমি কিছু সময় এখানেও ব্যয় করি, এটা ঠিকমতো শো হইলে ধীরে ধীরে নিচে চলে যাবেন, একবারে সর্বনিচে চলে যাবেন। এটা কিন্তু গেম প্লের কাজ না, এটা ক্লিকের কাজ, অ্যাডভার্টাইজমেন্ট ক্লিকের কাজ, ঠিক আছে? তো এটা হচ্ছে নাম্বার 3 বিজ্ঞাপন। আপনি যখন প্রথমবার তিনটা বিজ্ঞাপন ভালো মতন প্লেসমেন্ট করাবেন, তখন আপনি সিলেক্ট করতে হবে কোন বিজ্ঞাপন আপনি ক্লিক করবেন।